আসসালামু আলাইকুম। আজকে আমি নিউ মার্কেট গেছিলাম আমার কিছু কেনাকাটা করতে। দেখুন নিউ মার্কেটটা পুরো ফাঁকা, এমন লাগছে মনে হচ্ছে মানুষজন নেই। আগে একসময় কি গম গম ছিল। তারপর বেরিয়ে এসে এখানে বাইতুল মোকাররম মসজিদটা বেশ সুন্দর লাগছে, তাই একটু দৃশ্য ধারণ করলাম। এরপরে আমি চলে যাব ডাক বাংলায়, আমার আরও কিছু কেনাকাটা আছে এবং আর একটু পরিদর্শন করব, একটু পার্কে যাব, কারণ অনেক দিন যাই না। এখানে সবাই যায়। এখানে খুব সুন্দর একটা শহীদ মিনার আছে, আপনাদের দেখাবো। এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, তার পাশে ফুটপাতের পাশে এখানে আঁশফল উঠেছে, ফলগুলো বেশ দারুণ লাগছে। এই যে গেট দিয়ে এখন এই পাশে শরবত বিক্রি হচ্ছে। ভালোই ফুটপাতটা বেশ ভালোই, এখানে অনেক কিছুই পাওয়া যায়। অনেক কাপলরা বের হচ্ছে বা এই আছে, সবাই ঘুরতে যায় এখানে, ছোট বড় অনেক মানুষ, কিন্তু বেশিরভাগ মানুষই আমি দেখলাম কাপল। দেখুন এক রোদ, প্রচণ্ড রোদ, এক পাশে রোদ হচ্ছে, আবার খানিকক্ষণ পরে বৃষ্টি হচ্ছে। তারপরও গেলাম একটু কেনাকাটার পাশে একটু ঘুরতে যাওয়া। এই দেখুন, এই আস্তে আস্তে আমি যাচ্ছিলাম, দেখুন কি সুন্দর আকাশটা আজকে সুন্দর লাগছে। তারপর একটু ওই পাশে আছে একটু দিঘির মতো, এখানে শুধু কাপলরা আর কাপলরা, সেজন্য আর বেশি দূর আর যাইনি, কারণ ভাল লাগছিল না দেখতে ওইগুলা। আর স্টুডেন্টরা আরও বেশি ওখানে করছিল। তারপর আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আর একটু হাঁটলাম। এখানে এই ফুলগুলা খুব সুন্দর লাগতেছে, লাল টুকটুকে, বেশিরভাগই লাল ফুল। ওই দেখুন দূর থেকে দেখা যাচ্ছে, এখানে সব মানুষ বসে আছে। যারা বিকেলে বাচ্চাদের নিয়ে ঘুরতে আসে এখানেও আসতে পারেন, খুব সুন্দর জায়গা ঘুরতে আসার জন্য। বেশিরভাগ খুলনার মানুষরা এখানে বেশিরভাগ আসে, হাদিস পার্কে যেটা বলে। এখানে আছে ওই পাশে নগর ভবন, এই যে সেই দিঘির মতো, দিঘিটা বেশ সুন্দর লাগছে। আস্তে আস্তে এই যে শহীদ মিনার চত্বর, আমার এই শহীদ মিনারটা খুব ভালো লাগে। আমি প্রত্যেক বছর এই 21শে ফেব্রুয়ারির সময় আসি এখানে ফুল দিতে, আমার বেশ স্মৃতি আছে এখানে। আস্তে আস্তে এই দেখুন কাপড়রা যাচ্ছে। এই যে উঁচু যে ডিঙি, এই ব্যালকনিটা বেশ সুন্দর, আগে উঠা যেত, এখন ওঠা যায় না। এখানে গাছগাছালি দিয়ে থুয়ে দিছে, অসামাজিক কার্যকলাপ হয় বিধায় এখানে এখন আর উঠতে দেয় না। তারপর এখানে ছোট ছোট ফুল ফুটেছে, ফুলগুলো বেশ ভালো লাগছে। বের হয়ে আসলাম, এসে একটু সামনের দিকে এগোচ্ছি, এগোয়ে দেখি যে এখানে সামনে বিশাল একটা নগর ভবন আছে, খুলনা শহরের সমস্ত কাজ হয় যেখানে, সিটি কর্পোরেশনের। তাই এই পাশে ফুটপাতে ছোট ছোট মানুষ পাথর বিক্রি করে, যে বলে না ভাগ্য বদল, কি পাথর, সেই পাথর বিক্রি করছে, ভাঙা চশমা। এই দেখুন নগর ভবনটা বেশ সুন্দর লাগছে। ধন্যবাদ সবাইকে দৃশ্যটা দেখার জন্য।